গোবিন্দের মাথায় ময়ূর পাখা কটা? অনেকগুলি। সব ময়ূরের পাখা ধারণ করতে পারবেন উনি? হাজার হাজার লক্ষ লক্ষ ময়ূর। আচ্ছা, কোন ময়ূরের পেখমটা গোবিন্দ মস্তকে ধারণ করেছেন? সব ময়ূরের পেখম তো তিনি ধারণ করেননি। শুনুন তাহলে, এটি রাধারানীর ময়ূর। ময়ূরদের মধ্যে ভাগ আছে, কেউ গোবিন্দকে ভালোবাসে, কেউ রাধারানীকে ভালোবাসে। তো রাধারানীর প্রিয় এক ময়ূর একদিন কি করছে, রাধারানী যমুনাতে জল আনতে আসছেন, আর বৃন্দাবনের ব্রজবাসীরা জল আনে ঘোড়াটা দুই তিনটে ঘোড়া থাকে, তাই না? রাধারানী অবগুণ্ঠিতা হয়ে আর লজ্জাশীলা হয়ে সেই নুপুর ধ্বনিতে চলার গতি যেন নৃত্যের গতি। রাধারানী চলেছেন, ময়ূরটাও পিছে পিছে। অনুরাগ থাকলে ভালোবাসার মানুষটা তো পিছনে যাবেই, প্রাণীটা যাবে। ময়ূরটি রাধারানীকে অতীব বড় ভালোবাসে। রাধারানী জল ভরতে বিলম্ব হতে দেখে ময়ূরটি হঠাৎ বংশীধ্বনি শুনলেন। শ্রীগোবিন্দের অধর বেণুধ্বনি শুনে, কারণ আচ্ছা বেণুধ্বনি শুনে ময়ূর যাওয়ার কারণ কি? আহা, শুকদেব গোস্বামী বললেন, গোবিন্দ বেণু হাতে নিত না যদি রাধারানীর নাম বেণুতে কীর্তন না হতো, কোনোদিন বেণু হাতে নিত না। আচ্ছা, দ্বারকায় ভগবানের হাতে বাঁশি আছে তো, মথুরায় আছে তো, কোথাও আছে কি বৈকুণ্ঠে? ব্রজে কেন বাঁশি? বাঁশিটা তোমার জন্যই। রাধা ছাড়া বাঁশি অন্য কিছু জানেও না, বলেও না। গোবিন্দ যেন বললেন, কণ্ঠসঙ্গীতের থেকে যন্ত্রসঙ্গীতের আবেদন আরো গাঢ় হয়, তীব্র হয়। মাঝরাত্রে যদি কেউ রাগ রাগিনীর দ্বারা বংশী আলাপ করে, কেউ মন স্থির রাখতে পারবেন না। যদি বংশী সুরালাপ হয় মধ্যরাত্রে, বিশেষ করে মেয়েদের মায়েদের মন উচাটন হবেই হবে, অন্যদেরও স্পর্শ করবে। গোবিন্দ দেখেছিলেন কণ্ঠে রাধা নামের যে মাধুর্য, তাতে পিপাসা মিটবে না। যদি বংশীধ্বনি দ্বারা রাধা রাধা কীর্তন করা যায়, তার আবেদনটা বেশি হবে। রাধা নাম কেন গোবিন্দ মুরলী নিয়েছিলেন? যেদিন অক্রূর মহারাজ, আমি মাঝে মাঝে খুব দুর্বল হয়ে যাই, আবেগ প্রবণ তো আমি, ধীর না, আবেগ প্রধান। আবেগ ভালো জিনিস না, কাঁদতে হয়, ঘরে দৌড় দিয়ে কাঁদা উচিত, কিন্তু পারি না আমি। মাঝে মাঝে নিজেকে আবেগ সামলাতে চেষ্টা করি, আজ আজকাল একটু সামলাতে চেষ্টা করি, কিন্তু পারি না। কারণ অনেকের ধারণা যেন এই যে না জন্মায় বিল্বমঙ্গল কেঁদে কেঁদে হরি কথা বলে তাই শুনতে যাচ্ছে, এরকম সিদ্ধান্ত যেন না হয়, তবু পারি না জানেন, আবেগ ধরে রাখতে পারি না। যেদিন অক্রূর মহারাজ ব্রজনাথকে ব্রজ থেকে নিয়ে যাচ্ছেন, সেদিন গোবিন্দের বাঁশিটাও ছিল কোমরে।
পীতবসনে বাঁশিটাও রাখা ছিল। গোবিন্দ ঝরঝর করে কাঁদছে আর বাঁশির দিকে তাকিয়ে বলছে, ব্রজে ছাড়া তো বাঁশি কোথাও বাজে না, ব্রজে ছাড়া তো বংশীর কোনো প্রয়োজন নাই। গোবিন্দ এক পরিসরে নেমে রাধারানীর হাতে দিয়ে বলেছিল, এ বাঁশি তোমার মহিমা ছাড়া, তোমার গুণকীর্তন ছাড়া এ বাঁশি কখনো কিছু গায় না। এ বাঁশির সুর তোমার ছন্দে, রাধা ছন্দে বাঁধা, এ বাঁশি তোমার কাছে রাখো। বাঁশিটা কিন্তু গোবিন্দ মা যশোদাকে দিয়ে দেয়নি, সখাদের দিয়ে যায়নি, দিয়ে গেছিল ঠাকুরানীকে। এই বাঁশি তোমার সুর ছাড়া। এখন গোবিন্দ যেই মুরলীর পঞ্চম দানে সেই বেণুরবে রাধা নাম কীর্তন করছেন, আর রাধারানীর প্রিয় ময়ূরটি ওই রাধা নাম শুনেই ছুটে চলে গেছে। প্রিয়জনের নাম শুনলে তো দেখতে ইচ্ছা করে প্রিয়জনের। আর এই রাধারানীর প্রিয় ময়ূরটি যখন রাধা নামের বংশী বেণুধ্বনিতে ছুটে গেছে, দেখছে বাঁশির সুর এত সুন্দর, কিন্তু যে বাঁশি বাজাচ্ছে সেও তো এর থেকে সুন্দর। ময়ূরের চোখ থমকে গেছে গোবিন্দের রূপলাবণ্য মাধুর্যে। তার কমল বদন, আকর্ণ বিস্তৃত নয়ন, তার কর্ণে যে কুসুম, আর এই শোভা নীল আভা দেখে ময়ূরটার চোখে জল এসে গেছে। বাঁশি যে বাজায়, রাধারানীর যে বংশীধ্বনি করে, তার রূপের এত মাধুর্য। সেই মাধুর্যে ময়ূরটা তখন কি করেছে, নাচতে শুরু করে বাঁশির সাজে, বাঁশির সুরে নাচতে শুরু করেছে। ওই ময়ূর যখন নৃত্য করছে তার নৃত্যের ছন্দে আর বাঁশির সুর লহরীতে গোবিন্দ চোখ খুলে দেখে ময়ূর নৃত্য করছে। এই ময়ূর নৃত্য করছে রাধারানী, গোবিন্দ বুঝে নিলেন এটা রাধারানীর কোনো প্রিয় ময়ূর। গোবিন্দ মনে মনে করেছে তার প্রিয় ময়ূর যখন এসেছে তখন প্রিয়াজি নিশ্চয়ই এসেছে আশেপাশে। ময়ূরকে যদি আমি অনুসরণ করি প্রেমময়ীকে আমি পাবই পাবো। গোবিন্দ ব্যাকুল হয়ে আর সেই ময়ূরের পেছনে ছুটছে। ছুটতে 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 যমুনা পুলিনে গেলেন। যমুনা পুলিনে গিয়ে ময়ূর যখন রাধারানীর সামনে দাঁড়িয়েছে, রাধারানী সেই জলের ঘড়াগুলো পূর্ণ করে যখন উঠেছে, সম্মুখে জ্যোতির্ময় মূর্তি দেখে রাধারানী যেই ঘোমটাটা চোখের সামনে থেকে সরিয়েছে, সেই চিরসুন্দর চিরমনোহর ত্রিভঙ্গ ঠাম অরিন্দম ভগবানের মাধুর্য দর্শন করার সাথে সাথে রাধারানীর অঙ্গ পুলকিত হয়ে কাঁপতে কাঁপতে ঘোড়াগুলো সব পড়ে গেল। আর পড়ল কি করে জানেন? সেই ঘোড়ার জলগুলো রাধারানীর বসনটাকে, অঙ্গটাকে ভিজিয়ে দিল। আর রাধারানীর অবগুণ্ঠিতা জলে সিক্ত বসন এবং রাধারানীর মহিমা দর্শন করে গোবিন্দ বলল, আমাকেও মোহনী করতে পারে এমন কেউ আছে?
এত রূপ তো বেদের শাস্ত্রে, শাস্ত্রের পৃষ্ঠায় নাই, কাকে দেখলাম আমি? দেখুন, চিরদিনের চেনা তবু কত নবরাগ। ভালোবাসার মানুষকে একবার দেখলে মনে হয়, শত বছর পরে দেখলে মনে হয় প্রথম দর্শন করছি, প্রথম দেখছি। এর নাম অনুরাগ, এর নাম প্রীতি, এর নাম পূর্বরাগ। রাধারানীকে দর্শন করে গোবিন্দ এত প্রীত হলেন, সেই প্রীত হয়ে রাধারানী লজ্জিত হয়ে আর চোখ ফোরাতে পারছেন না। পরমানন্দের রসব্রহ্মের রসিকেন্দ্র মৌলিকে দেখে অদ্ভুতভাবে আর ময়ূরটা এই চার চোখ দুই চোখ হওয়ায় উনি আনন্দে নৃত্য করতে লাগলেন। আজ আমার প্রিয় প্রীতম একে অপরকে দেখে আনন্দ পাচ্ছে। ময়ূরের আনন্দ হলো যুগল দেখে, আমার হলো না। ময়ূর নৃত্য করলো যুগলের এই পরম আবেশ দেখে, শুধু আমার। আমি একটা কথা বলি, মন্দিরে গিয়ে বিগ্রহের সামনে কেউ চোখ বন্ধ করবেন না। আমাদের কিছু মানুষ আছে দেখবেন, বিগ্রহ দেখতে গিয়ে চোখ বন্ধ করতে হয়, ওটা দেখে এসে ঘরের মধ্যে এসে ওই মূর্তি দর্শনের জন্য হৃদয়ে চোখ বন্ধ করুন। ভগবানের সামনে চোখ খোলা রাখবেন। এই চোখটা পেয়েছি তো ওই অপরূপ রূপ দর্শনের জন্য। মন্দিরে গিয়ে প্রাণ ভরে বিগ্রহকে দেখবেন। আমি আজও দেখেছি ব্রজের অনেক মহাত্মা প্রতিদিনই দেখেন গোবিন্দ গোপীনাথ, যারা দেখেন, বিশেষ করে জয়পুরে গোবিন্দজির দর্শনে আমি কি বলবো, আমার ভাগ্য হয়েছিল, আমি সেদিন মাথা নিচু করে চলে এসেছিলাম। একটা বাচ্চা চকলেট নিয়ে গোবিন্দজিকে বলছে, নাও লালা নাও।